আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমি চা নিয়ে চলে আসলাম নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে। তো প্রতিদিন সকালের রুটিন আমার শুরু। আমার চায়ের লিকার হয়ে গেছে, আমি এখন চাটা মিলিয়ে নিব। তো সকাল ভোরটাই শুরু হয় আমার চা দিয়ে, আর যতদিন আমার শাশুড়ি আমার কাছে থাকবে ততদিন আমার সকালটা চা নিয়ে শুরু হবে। কারণ আমার শাশুড়ি আর আমার খালা শাশুড়ি দুজনই, মানে আমার দুই ফুপুই সকালবেলা আগে চা না খেলে সারাদিন তাদের দিনটা ভালো যায় না। সকালটা শুরু হয় তাদের চা দিয়ে, তাই তাদের সাথে সাথে আমারও দিনটি শুরু হয় রান্নাঘরে চা দিয়ে। তো এই যে দুইজনের চা আর মুড়ি দিয়ে দিলাম। সকালবেলা চা মুড়ি না খেলে তাদের খাদ্যনালী ক্লিয়ার হয় না। খাদ্যনালীটা ক্লিয়ার করে চা মুড়ি খেয়ে, যাতে সারাটা দিন ভালো থাকে আর সারাদিনের খাবার ভালোভাবে খেতে পারে। তো সকালে 7টার মধ্যে চা আর মুড়ি খাওয়া হয়ে যায়। আমি 7টা থেকে 9টা পর্যন্ত 2 ঘন্টা একটু ঘুমাই। 9টা বাজে উঠে আমি আবার নাস্তা তৈরি করি। এই যে ফুপুর জন্য এখন রুটি বানিয়ে নিলাম। আজকে এক একজন এক এক নাস্তা খাবে। আমার শাশুড়ি খাবে রুটি আর দুন্দুলের তরকারি ছিল, উনি তো দুন্দুলের তরকারি খুব বেশি পছন্দ করে। আর বড় ফুপু মানে আমার খালা শাশুড়ি খাবে হচ্ছে মাসকালাইয়ের ডাল দিয়ে লাউ রান্না করছিলাম আমি গতকালকে। ওই মাসকালাইয়ের ডাল দিয়ে লাউ রান্না দিয়ে নাকি বাসি ডাল দিয়ে নাকি বাসি ভাত খেতে মজা, আমাকে রাতেই বলে রাখছিল যে একটু ভাত বেশি করে রান্না করতে। তাই ফুপু ভাত খাবে মাসকালাইয়ের ডাল আর লাউ দিয়ে। আর আমার ছোট ফুপু মানে আমার শাশুড়ি খাবে হচ্ছে দুন্দুলের তরকারি দিয়ে রুটি, আর ওয়ালিদ খাবে হচ্ছে চিনি আর পরোটা, ওয়ালিদের জন্য পরোটা। তো নাস্তা খাওয়ার ঝামেলা শেষ করে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে এক একজনের পছন্দের রান্না করা হবে। বড় ফুপু খেতে চাইছে ইলিশ মাছের ঘাটা বা ঘন্ট, যে যেটাই বলেন, আমরা ইলিশ মাছের ঘাটাই বলি, লেবু পাতা দিয়ে করে এটা। আর ছোট ফুপু মানে আমার শাশুড়ি, উনি খাবে হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে। তো লাউ ভাজিটা বেশি পছন্দ করে। আমি ভাবছিলাম লাউ ভাজি করে দিব, তো বলতেছে যে না, আজকে ডিম দিয়ে লাউ দিয়ে ভেঙে চুরে ঘন্টর মতো রান্না করতে। তো আমি আগে লাউয়ের তরকারিটাই বসায় নিলাম। আমি সামান্য হালকা মশলা, আমাকে সবসময় বলে দেয় লাউ রান্না করবো হালকা মশলা দিয়ে, আর আমরা লাউয়ে সবসময় হালকা মশলাই খাই। তো আমি ডিম দিয়ে মশলাটা কষিয়ে যে আমি লাউ দিয়ে দিয়েছি, আর আমার লাউ রান্না শেষ। তো আমি পুরোপুরি ভিডিওটা নিতে পারি না, আমি এর ফাঁকে ফাঁকে আরও অনেক কাজ করছি। আমি লাউয়ের মধ্যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ইলিশ মাছের ঘাটা করার জন্য আমি একটু আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে, হলুদ মরিচ, ধনিয়া দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি লাউ রান্না করতে করতে মাছ কুটে নিয়েছি। আজকের এই বাবাকে দিয়ে আমি মাছ কুটাতে পারি নাই, তাই আমি ভিডিওটা ভালোভাবে নিতে পারছি না মাছের হাত দিয়ে। আমি মশলা ভালোভাবে কষিয়ে মাছ দিয়ে দিয়েছি। আর চুলায় আমি রান্নাটা বসিয়ে একটু ছাদে আসলাম লেবু পাতা নেওয়ার জন্য। দেখি কোন গাছে লেবু পাতাটার ঘ্রাণ বেশি। তো প্রথমে আমি কাগজি লেবুর গাছের সামনে গেলাম। এটার ঘ্রাণটা তেমন একটা বেশি ভালো লাগলো না, আমার ঘ্রাণটা কম মনে হলো। তারপরে আমি এই যে এই লেবু গাছটা, এটা ছোট হলেও এই গাছটা ছোট, কিন্তু এই লেবুগুলো হচ্ছে দেশি লেবু। এটার পাতা এত পরিমাণ ঘ্রাণ, আমি এখান থেকে এই কয়েকটা পাতা নিলাম। আর ওইখান থেকেও আমি কিছু পাতা নিয়েছি, পাতাগুলির খুবই ঘ্রাণ। এই গাছ থেকেও 2-3টা পাতা নিলাম। তো আমি এই পাতাটা দিব না, আমি ওই লম্বা পাতা যেটা ওটাই দেবো, ওটা অনেক ঘ্রাণ। আর এখানে আমাদের সাবেদ বুড়ার জন্য আমি কিছু তুলসী পাতা নিব। বাচ্চাটা এত পরিমাণ অসুস্থ হয়ে গেছে আজকে 2-3 দিন যাবত, মানে ওর বুকের ভিতরে ঠান্ডাই কমতেছে না। ওর 3বার নিউমোনিয়া ধরা হইলো, ও হসপিটালে 10 দিন ভর্তি থেকে আসলো। মাঝখানে কিছুদিন একটু ভালো ছিল, আজকে 3 দিন যাবত প্রচুর পরিমাণ ঠান্ডা, জ্বর আর বুকের ভিতরের প্রচুর শব্দ হয়। তো ওকে আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা, দেখি ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আজকে আবার কি বলে। তো এখন একটু তুলসী পাতা নিয়ে যাব ওকে একটু তুলসী পাতার রস করে খাওয়ানোর জন্য। মানে ঠান্ডা লাগলে তো বড় মানুষের অবস্থাই কেমন খারাপ হয়ে যায়, আর তো ছোট একটা বাচ্চা কিছু বলতেও পারে না, কষ্ট করে, ওর কষ্ট দেখলে খারাপ লাগে। আর ওয়ালিদ আমার পিছনে পিছনে চলে আসছে। এই বাচ্চাটাকে তো আমি কাপড় পরাইতেই পারি না, ওর নাকি প্রচুর গরম গরম লাগে। তো এই যে আমি ছাদ এখন তালা মেরে দিব। আমাদের বাড়ির ছাদটা সবসময় তালা মারাই থাকে, যেহেতু ছাদের মধ্যে আব্বুর শখের বাগান আছে, তাই সবাইকে আব্বু ছাদে উঠতে দেয় না, বেশ তালা মারাই থাকে। আমরা যখন আসি তখন তালা খুলে আসি। আর এই যে আমি ওই গোল পাতাটা দিব না, আমি এই লম্বা পাতাটাই ধুয়ে পাতাগুলি 2-3 টুকরা করে নিয়েছি। আমি এখন এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম একটু কষিয়ে ভাজা ভাজা করে তারপর নামাবো। আর এটা খেতে খুবই মজা, খুবই মজা। আপনারা এইভাবে কেউ ইলিশ মাছের লেবু পাতা দিয়ে ঘাটা খান কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কার কাছে কেমন লাগে সেটাও বলবেন। তো এই যে এই চুলায় অল্প অল্প গ্যাস চলে আসছে, আমাদের গ্যাসের খুব প্রবলেম দেয়। তো এখানে আমি অল্প আঁচে বসিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এটা দেখতে যত অসম্ভব, লেবু পাতার ঘ্রাণে একদম মানে ভরে গেছে, এটা খেতেও খুব মজা।
আর আমি এই অল্প একটু গ্যাসের মধ্যে আমি একটু ডাল সিদ্ধ করে নিব। ডাল ভর্তা খেতে ইচ্ছে করছে আমার খুব, তাই আজকে এক একজনের এক এক রান্না। আমার শাশুড়ির হচ্ছে ইচ্ছা লাউ আর ডিম, আর আমার খালা শাশুড়ির ঘাটা, আর আমার জন্য ডাল ভর্তা। তো এরই মাঝে আমি একটু আম ভর্তা করে নিলাম। দুপুর টাইম তো আম ভর্তাটা খেলে খুব ভালো লাগে, বিশেষ করে আমার শাশুড়ির জন্য আর আমার খালা শাশুড়ির জন্য। উনি প্রেশারের মানুষ তো ওনারা, তো গরমের মধ্যে একটু টক খেলে ভালো লাগে, যেহেতু হাই প্রেশার, হাই প্রেশারের মধ্যে যত টক খাওয়া যায় ততই ভালো। তো দুপুরবেলা আমি যখন একটু আম ভর্তা করে দিই তখন খুব খুশি হয়। তো এই যে আম ভর্তা করে নিলাম। এর মধ্যে আমি ওয়ালিদকে গোসল করিয়ে ভাত খাইয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন ডাল ভর্তা করে নিব। ডাল ভর্তা করে আমরা এখন আমি আর দুই ফুপু একসাথে ভাত খাবো। আর ওয়ালিদের এখন থেকে রুটিনটা ঠিক রাখতে হবে, কারণ ওকে দুপুরবেলা টাইম মতো খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। যেহেতু ওর জন্য আমি নতুন ম্যাডাম রেখেছি, আজকে থেকে ওর ম্যাডাম পড়াতে আসবে, সন্ধ্যার পরে আসার কথা। ওর টাইম 5টা বাজে, কিন্তু আজকে একটু লেট করে আসবে। তো ইনশাল্লাহ কালকে থেকে আবার ঠিক মতোই আসবে 5টা বাজে। তো এই তো আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছি। আর ডাল ভর্তাটা খুবই মজার ছিল, ডাল ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া সবাই করে নিচ্ছি।
আজকে থেকে আমার ওয়ালিদ সোনা পাখির পড়াশোনা শুরু হয়ে গেছে। তা আমি আজকে ওর জন্য বাসায় ম্যাডাম রেখে দিয়েছি। ও এত পরিমাণ দুষ্টুমি করে, তো ভাবছি যে প্রতিদিন ওকে একটু পড়াশোনার অভ্যাসটা করানো উচিত, যেহেতু সব কথা বলতে পারে। আর ওর বয়স 3 বছর, এই মাসেই 3 বছর শেষ হয়ে যাবে। তো ভাবলাম যে একটু একটু করে যতটুকু শিখতে পারে সে এখন থেকেই শিখাবো। তো 1 বছর বাসায় ম্যাডাম দিয়ে পড়াবো, ইনশাল্লাহ আগামী বছর ওকে মাদ্রাসা স্কুলে যেখানেই দিই ভর্তি করে দিব। আমি তো রান্নাঘরে কাজ করতেছি, ম্যাডাম আসছে, আমি ওকে বসায় দিয়ে আসছি। তো দেখি আমার স্টুডেন্ট কি পড়াশোনা করতেছে, আমার ছেলে ম্যাডামের সাথে কি দুষ্টামি করতেছে। যে এত পরিমাণ দুষ্টামি করে, আমি শুধু চিন্তা করি ওকে আমি কীভাবে পড়াবো, কীভাবে পড়াবো। তো এখন রান্নাঘর থেকে শব্দ পাচ্ছি যে না ভালোই পড়তেছে, তো যায় দেখি কি করে। আসেন আমরা সবাই মিলে যায় দেখি আমার বাচ্চাটা কীভাবে পড়াশোনা করতেছে। সবাই ওয়ালিদের জন্য দোয়া করবেন যাতে আমার মনের আশাটা পূর্ণ হয়। আমার ইরফান মারা যাওয়ার পরে আমার ইরফানকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন ছিল। তো আমি ইরফানের পরে আল্লাহ আমাকে দ্বিতীয় ইরফান দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এখন আমি আল্লাহর কাছে শুধু এটাই চাই যে আল্লাহ আমার ছেলে মেয়ে দুইটাকে যাতে আমি ভালোভাবে মানুষ করতে পারি, আমার ওয়ালিদকে জানি আমি আমার মনের মতো করে মানুষ করতে পারি। আমার ইরফানকে নিয়ে যে স্বপ্নটা ছিল ওই স্বপ্নটা যাতে আমি ওয়ালিদেরকে দিয়ে পুরো করতে পারি। সবাই একটু ওয়ালিদের জন্য দোয়া করবেন, যেহেতু একটু দুষ্ট বেশি, অনেক দুষ্টামি করে। তো আমি মা হিসেবে যতটুকু আমার চেষ্টা করার দরকার আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন।
সুন্দর করে বলো।
সই অরেয়
হাত দাও। সরেয় সরেয়া, এই যে
সরেয়
এই যে এটা সরেয় সরেয়া, রস্যই দীর্ঘই।
সরেয় সরেয়া সই দুই মু
আবার বলো। এই যে ওয়ালিদ, এখানে তাকাও।
এটা শেষ।
হ্যাঁ।
পড়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তোমার ম্যাডাম নিয়ে আসছি আমি, যাও। যাও।
কি হয়েছে? তুমিও করবা? তুমিও রেডি? ইয়া তুমিও রেডি?
কার তোমার
দেখি আর
ভদ্রলোকগুলির পড়াশোনা আজকে থেকে শুরু না?
এগুলো
সাবেদ, তুমিও পড়াশোনা করবা? তুমিও পড়বা? সত্যি? ওয়ালিদ ভাইয়া কি সুন্দর পড়তেছে জানো? ওয়ালিদ ভাইয়ারে পড়ায় বসায় দিয়ে আসছি।
না, এই চারটা বই বাংলা,
সাবেদ, তুমি পড়বা? তুমিও পড়বা?
বাংলা ইংরেজি
এই যে 10 মিনিটও হয় নাই বাচ্চাটার, পানি খেতে চলে আসছে, ওর গলা শুকায় গেছে। এটা হচ্ছে চোরাবির লক্ষণ। প্রতিটা বাচ্চারাই পড়তে বসলে হয় হিসু ধরে, না হয় পানি পিপাসা। এই যে নাও বাবা, নাও।
ম্যাডাম কই আছে? ম্যাডাম কই?
আছে, এই যে সোহেব ভাইকে পড়াইতে গেছে। আসো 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 আসো, মাম খেয়ে যাও। ওর পড়তে পড়তে গলা শুকায় গেছে তাই না? মাম খেতে আসছে। নাও খাও খাও, যাও পড়তে বসো। দেখাইবা? আচ্ছা যাও দেখাও,
ম্যাডাম দেখেন,
তুমি পড়বা না এখন? এটা পড়া দেখি।
একটু দেখাইতে আসছে তোমাকে।
আপনি দাও তো আমারে,
হুম হুম না সবগুলা না, এখন সবগুলা বের করে না, তুমি প্রতিদিন একটু একটু করে দেখাবা। হ্যাঁ, সবটি না বাবা, সবটি না।
সবজি দাও আমারে, সবজি দাও, সবজি দাও।
তুমি আচ্ছা আচ্ছা, তোমার পড়া শেষ হলে তোমার খেলা ঘরে নিয়ে যাও ম্যাডামকে।
আচ্ছা
তোমার খেলা ঘরে কি কি আছে সব কিছু দেখবে। হ্যাঁ আচ্ছা, তুমি এখন পড়ো।
আচ্ছা, দেখো আমি
আচ্ছা সব দেখাবে। হ্যাঁ
আচ্ছা
আমার দুজন মিলে দেখবো, খেলবো।
আচ্ছা কি এলো? আচ্ছা
আচ্ছা, দুজন মিলে খেলবা। হ্যাঁ, ম্যাডামের সাথে খেলবা।
আচ্ছা
আচ্ছা হাত দাও।
তোমার পিছলা আছে না, স্লিপার আছে, ঘোড়া আছে, তাই না? এগুলি সব ম্যাডামকে দেখাবা। তুমি আগে পড়ে নাও। আচ্ছা বলো,
আচ্ছা বলো।
আরো খেলা আছে তো।
আরও খেলনা আছে?
আচ্ছা আচ্ছা বলো।
আচ্ছা, পড়া শেষ করে তারপর ম্যাডামকে সব দেখাবা।
এক।
হ্যাঁ
আচ্ছা ওটা রাখো।
দাও, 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 দাও।
আচ্ছা, না ওই পাশে রাখো, রাখো।
আহ, কিভাবে
এক।
ও খেলা নিয়ে পড়তে বসছে কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি একটু পড়ো তো বাবা।
আচ্ছা, এখানে দিকে তাকাও, বলো।
ওটা আম্মুকে দিয়ে দাও, আম্মুকে দিয়ে দাও।
ওটা দিয়ে
না, এটা আমি এদিকে রাখছি।
না, আম্মুকে দিয়ে দাও, আম্মুর কাছে রাখি, তুমি পড়া শেষ করে তারপরে নিও। হ্যাঁ, এই তো গুড বয়।
আমি এদিকে লুকায় রাখছি।
আম্মু লুকায় রাখি, আম্মু লুকায় রাখি, আম্মু লুকায় রাখি।
বলছি তোমার আম্মু রাখো, তুমি পড়ো, বলো, হাত দাও।
হ্যাঁ, তুমি পড়ো তো সোনা, তুমি পড়ো।
এই যে বলো 1 2, এই যে এখানে তাকাও,
আর খেলা খেলা করে
আচ্ছা, খেলা ঘরে রাখতেছি।
2
তারপর রাখবা।
আচ্ছা, খেলা ঘরেই রাখবো।
আমি
আচ্ছা আচ্ছা, তুমি একটু পড়ো এখন,
2, বলো 2
পড়ো।
3 4 5।
3 4।
খাচ্ছ কেন এখানে? আরেকটু পড়ে আসো, যাও যাও বাবা, আরেকটু পড়ে আসো।
না, আমি এদিকে
পড়া শেষ, পড়া শেষ, এখন আবার এখানে পড়তে হবে।
না,
আরেকটু পড়ে আসো আব্বু।
আমি স্পাইডার
এই যে ওর পড়াশোনা রেখে ওই যে এরকম দুষ্টামি শুরু করছে, ওর পড়াশোনা শেষ। এখন কি তুমি স্পাইডারম্যান হবা?
মতো।
ম্যাডাম বসে আছে, যাও বাবা, বাবা ম্যাডাম বসে আছে।
ম্যাডাম তো ও ম্যাডাম মরে যেতেছে।
না যাও, ম্যাডাম বসে আছে, যাও
দেখো ম্যাডাম, দেখো।
যাও। আরেকটু আরেকটু পড়া শেষ করো, যাও পড়া শেষ করো। থাক আজকে ছুটি দিয়ে দাও, ছুটি দিয়ে দাও আজকে। যে পড়াশোনা বাদ দিয়ে ওর ম্যাডামকে ওর খেলা ঘরে নিয়ে আসছে। এগুলি বের করতে হয় না বাবা, ম্যাডাম দেখেছে। আসো আসো, ম্যাডাম দেখেছে।
হ্যাঁ, এগুলো থাক, তুমি আসো।
আসো আসো আসো। আমার বাচ্চার পড়াশোনা শেষ, ও আজকে আর পড়বে না। ম্যাডামদের একটু নাস্তা দেই। তোমার নাম কি? ওয়ালিদ। আল্লাহ, দুষ্টামি করে না, এরকম করলে ম্যাডাম তোমাকে পচা বলবে না বলো?
এখানে আসো।
খাবে না। দুই বান্ধবী ম্যাচিং ম্যাচিং একরকম।
আমি যেতে
ওয়ালিদের ম্যাডাম এই পাশেরটা, ওইটা ওয়ালিদের ম্যাডামের বান্ধবী, আর ওইটা হচ্ছে ওই ম্যাডামের বড় বোন সোয়েবরে যে পড়াইতেছে।
আমি যাই।
দুই বোন দুই ভাইকে পড়াইতে আসছে।
আমি স্বপ্নে মারাইছি।
হ্যাঁ না মাশাল্লাহ ভালোই পড়ছে, আজকে প্রথম দিন হিসাবে প্রায় আধা ঘন্টা পড়ছে।
এটা ছিল। আমি গেছিলাম আইয়ান
যেমন ওয়ালিদ সোনা পাখির পড়া শেষ, তাই না? আমরা ম্যাডামকে বিদায় দিয়ে দিয়েছি। ও ম্যাডামের জন্য কান্না করতেছে, ম্যাডাম কেন গেল, ম্যাডামকে যেতে দিবে না। ও একদিন এই ম্যাডামের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, তাই না বাবা? ম্যাডাম চলে গিয়েছে, আল্লাহ।
হ্যাঁ।
ও বলতেছে ম্যাডামের সাথে খেলবে, ম্যাডাম কেন আমার সাথে খেলা করলো না, ম্যাডাম কেন চলে গেল। ও নাকি ম্যাডামের সাথে একটু খেলা করবে। ম্যাডাম চলে গেছে, মন খারাপ। আল্লাহ, মন খারাপ, বাচ্চাটার মন খারাপ। ম্যাডাম আবার কালকে আসবে?
না।
আসবে তো। আচ্ছা কালকে ম্যাডামের সাথে তুমি খেলা করবা, হ্যাঁ? তাইলে কি করবা?
আমি ম্যাডাম খেলে যাই তো গা।
এভাবে কথা বলে না, আমরা সুন্দর করে কথা বল, ম্যাডাম খেলে চলে যেত, তাই না?
ম্যাডাম খেলে যাই তো গা। হ্যাঁ। হ্যাঁ।
সুন্দর করে কথা বলতে হয়।
আমারও খেলে যাই তো গা।
আচ্ছা শোনো, তুমি কি পড়েছো আজকে ম্যাডামের কাছে?
আজকে সেটা বলছি।
ABCD পড়েছো?
হ্যাঁ।
আর কি পড়েছো?
সিংহ। সিংহ। সিংহ।
সিংহ না সিংহ?
সিংহ।
ওয়ালিদের ম্যাডাম চলে যাওয়াতে রাগ করে সোফার সব ফোম ফেলে দিয়েছে। আর এই যে জানালার পাশে ওয়ালিদকে দেখতে একটা ম্যাও চলে আসছে।
তুমি মাথায় কি লাগাইছো এটা বাবা? এটা লেগে লাগাইছো?
লাগিয়েছি। হ্যাঁ।
খাবার খেলে গিফট দিব?
হ্যাঁ।
সত্যি?
কি তুমি?
এটা যেন চোখ বন্ধ করে খেতে হয়।
হ্যাঁ। কি দিবা? হ্যাঁ। কি দিবা? কি দিবা? খাই গাড়ি দিবা? আরে গাড়ি খাই গাড়ি দিবা?
বলো, গাড়ি নিবা?
হ্যাঁ।
তুমি গাড়ি নিবা?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আম্মুর কথা শুনবা?
হ্যাঁ।
ঠিক মতো পড়াশোনা করবা?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তুমি আমগুলি খেয়ে দেখাও তো আম্মুকে। তুমি নিজের হাতে যদি খেতে পারো আম্মু তোমাকে গিফট কিনে দিব।
কি কি না গাছ দেখি না।
গাড়ি গিফট? আচ্ছা, এই যে রাতের খাবারে দুধ, আম, কলা।
মা মা ওদিন
আমের দিনে বেশিরভাগ দুধ আমই খাওয়া হয় রাতের বেলা।
না ওইটাই।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আমার শাশুড়ি খাবার খেয়ে রুমে চলে গেছে, আর আমার বড় ফুপু খাবার খেয়ে একটু রেস্ট নিচ্ছে। উনি পান খাবে, পান খেয়ে কুলি করবে, তারপরে ঘুমাতে যাবে। খাবার খাওয়ার সাথে সাথে শুতে পারে না। আর আমি আর ভাত খাওয়া শেষ, আমি এখন
আমরা কই যাবো?
বসে বসে আম খাচ্ছি।
হ্যাঁ, আমরা কই যাবো?
আমরা শুতে যাব, রাত হয়েছে না।
হ্যাঁ,
আমরা ঘুমাইতে যাবো। সুবর্ণা গো ভাই, তুমি যাইবা?
আমি দুপুরের ইলিশ মাছের ঘাটাটা এত বেশি মজা হয়েছে, তাই এখন মাছের ঘাটা দিয়ে ভাত খেয়েছি। আমি আম দুধ দিয়ে কলা দিয়ে ভাত খেতে পারি না।
আম্মা!
ওয়ালিদ একটু পর পর ম্যাডামের জন্য মন খারাপ করছে, ওকে ভাত খাওয়াতে পারলাম না। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি আর ওয়ালিদ বিদায় নিয়ে নিব। সবাইকে বলো তো সবাই ভালো থাকবেন, সুন্দর করে বলো। আসো, এই যে মোবাইল, এই যে আম্মুর হাতে।
দাও।
আচ্ছা দিব, তুমি বিদায়টা নিয়ে নাও। আসো বাবা, না ভালো।
উইঙ্কা মাসমা।
কবে কবে মেরেছি?
উইঙ্কা। উইঙ্কা।
আচ্ছা আসো আসো, আর মারবো না, আসো।
মারবা।
তুমি একটু বিদায় নাও সবার কাছ থেকে, আল্লাহ হাফেজ বলে দাও। আসো আসো না বাবা।
উইঙ্কা বসকে।
আচ্ছা আর বলবো না, আসো।
বসো।
আচ্ছা ওয়ালিদের ম্যাডাম চলে গেছে, ওয়ালিদের মন খারাপ, ও এখন বিদায় নিতে চাচ্ছে না। আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পক্ষ থেকে আর ওয়ালিদের পক্ষ থেকে আল্লাহ হাফেজ।